আমার মোবাইল সামনের দিকে জাকি দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান প্যানেল চলে আসে। নোটিফিকেশান প্যানেল ব্যবহার করার জন্য এখন আর স্ক্রিনের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করার প্রয়োজন হয় না। মোবাইল যদি বাম পাশ থেকে ডান পাশে জাকি দেই, সঙ্গে সঙ্গে ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে যায়। ফেসবুক অ্যাপ খুঁজে ওপেন করতে হয় না। আবার এইভাবে জাকি দিলে প্লে স্টোর অ্যাপটি ওপেন হয়। আপনিও কিন্তু আপনার ফেভারিট যে কোনো অ্যাপ, যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো নতুন স্টাইলে ওপেন করতে পারবেন। যেই দেখবে সেই কিন্তু অবাক হয়ে যাবে। আর দ্বিতীয় অ্যাপটি দিয়ে আরও প্রয়োজনীয় আকর্ষণীয় কাজ করতে পারবেন। দেখুন, ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে যদি আঙ্গুল দিয়ে সোয়াইপ করি তাহলে এখানে অনেক আইকন চলে আসবে। এই আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিক স্ক্রল হবে। ফেসবুকের নিউজ ফিড অটোমেটিক স্ক্রল হবে। আমি স্পিড বাড়াতেও পারবো, আবার কমাতেও পারবো। ফেসবুকে কে কি পোস্ট করেছে দেখার জন্য ফেসবুক নিউজ ফিড আঙ্গুল দিয়ে স্ক্রল করার প্রয়োজন হবে না, অটোমেটিক স্ক্রল হবে। বন্ধুরা সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে। আবার আপনি নিচের দিকেও স্ক্রল ডাউন করাতে পারবে। কিভাবে অ্যাপ দুইটি ব্যবহার করবেন, মানে ইনস্টল করে অ্যাপ দুইটি কিভাবে মোবাইলে সঠিকভাবে সেট করবেন, চলুন এখন দেখে নেই। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, মাইক্রো জেস্টার লিখে সার্চ করবেন, দুইশো ষাট কেবি সাইজের এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে ছোট্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি অনেক উৎসাহ পাবো। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করে এগ্রিতে ক্লিক করবেন, এগ্রি অপশনে ক্লিক করবেন। মাইক্রো জেস্টার মাইক্রো জেস্টার সেটিংসটি অন করার জন্য ক্লিক করে গো টু সেটিংসে ক্লিক করবেন। দেন ডাউনলোডেড অ্যাপস থেকে মাইক্রো জেস্টার সেটিংসের পারমিশনটি অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজে এক্স ওয়াই জেড তিনটি অপশন থাকবে। এক্সে নোটিফিকেশান সিলেক্ট আছে, যার ফলে মোবাইল সামনের দিকে জাকি দিলে নোটিফিকেশান প্যানেল চলে আসে। আমি আর চেঞ্জ করিনি। আপনার মোবাইলেও এই অ্যাপে এক্সে ডিফল্টভাবে নোটিফিকেশান সেট থাকবে। চেঞ্জ করতে চাইলে এক্সে ক্লিক করে অ্যাকশানে ক্লিক করবেন। অ্যাকশানে ক্লিক করার পর এখানে অনেক অপশন আসবে, আপনি যে কোনো অপশন সিলেক্ট করতে পারবেন অথবা লঞ্চ অ্যাপে ক্লিক করে যে কোনো অ্যাপও সেট করতে পারবেন। সামনের দিকে জাকি দিয়ে অ্যাপও ওপেন করতে পারবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব এক্সে নোটিফিকেশান সিলেক্ট থাকবে, আপনি পরিবর্তন করবেন না, কারণ নোটিফিকেশান প্যানেল অনেক বেশি ব্যবহার করার প্রয়োজন হয়।
জেস্টার থেকে ওয়ে ক্লিক করবেন, দেন অ্যাকশানে ক্লিক করবেন। ডিফল্টভাবে ব্যাক অপশন সিলেক্ট থাকবে। এখানে যে কোনো একটি ফেভারিট অ্যাপ সিলেক্ট করে দিবেন। লঞ্চ অ্যাপে ক্লিক করবেন, মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আমি ফেসবুক সিলেক্ট করে উপরের দিক থেকে টিক মার্ক দিয়ে দিলাম। এখন এইভাবে জাকি দিলে ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে যাবে। ফেসবুক অ্যাপ ওপেন করার জন্য মানে ব্যবহার করার জন্য আর খুঁজতে হবে না, খুব সহজে বাম পাশ থেকে ডান পাশে জাকি দিয়ে ফেসবুক অ্যাপটি ওপেন করে ব্যবহার করতে পারবো। বন্ধুরা সবাই কিন্তু অবাক হয়ে যাবে। এখন জেটে ক্লিক করবেন, জেটের অ্যাকশানে ক্লিক করে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিবেন, অথবা আপনি চাইলে এখানেও কিন্তু আপনার ফেভারিট অন্য যে কোনো আরেকটি অ্যাপ সিলেক্ট করে দিতে পারবেন। লঞ্চ অ্যাপে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি অ্যাপ সিলেক্ট করে দিবেন। আমি ইউটিউব সিলেক্ট করে দিলাম, দেন টিক মার্কে ক্লিক করে দিব। সঙ্গে সঙ্গে কাজ শেষ, অ্যাপটি মোবাইলে সেট কমপ্লিট হয়ে গেল। আবার কোনো সময় যদি আপনি অ্যাপটি মোবাইলে ইনস্টল রাখার পরেও অ্যাপটি ব্যবহার করতে না চান, তাহলে শুধু সেটিংসটি অফ করে দিবেন, অ্যাপটি আর মোবাইলে কাজ করবে না। আবার যদি সেটিংসটি অন করে দেন আবার যদি সেটিংসটি অন করে দেন তাহলে মোবাইলে অ্যাপটি কাজ করবে। জাকি দিয়ে আপনি যে অ্যাপ অথবা অপশন সিলেক্ট করে রেখেছেন সেই অ্যাপ এবং অপশন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন মাল্টি স্পিড অটো স্ক্রল। এই অ্যাপটির সাইজও কিন্তু এক এমবির থেকে কম, zero point nine eight M B, এক এমবির থেকেও কম। এই ছোট্ট অ্যাপটিও আপনি ইনস্টল করে নেবেন। দেন ওপেন বাটনে চাপ দিবেন, নিচের দিক থেকে এগ্রিতে চাপ দিয়ে গ্র্যান্ট পারমিশনে চাপ দিবেন। ডাউনলোডেড অ্যাপস থেকে অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে দিবেন, দেন ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজ থেকে নেক্সটে ক্লিক করে নিচের দিক থেকে এই অপশনে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে স্টপ অ্যাপ সেটিংসটি অন থাকবে, অফ করতে হবে না, অবশ্যই অন রাখবেন। দেন সিলেক্ট অ্যাপসে ক্লিক করবেন। এই অ্যাপটি কোন কোন অ্যাপে ব্যবহার করতে চান সিলেক্ট করে দিবেন। আমি ফেসবুক, ইউটিউব, ক্রোম ব্রাউজারে সিলেক্ট করে দিয়েছি, কাজ কমপ্লিট। এখন ফেসবুক অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন অনেক আইকন শো হচ্ছে। এই আইকনগুলো দিয়ে আপনি খুব সহজে ফেসবুক অ্যাপ কন্ট্রোল করতে পারবেন, মানে স্ক্রল ডাউন করতে পারবেন। নিচ থেকে উপরের দিকে স্ক্রল হবে। এই পাশে স্পিড দেওয়া আছে, স্পিড আপনি বাড়িয়ে নিতে পারবেন। দেখুন স্পিড আমি বাড়িয়ে নিয়েছি, যার ফলে দ্রুত স্ক্রল ডাউন হচ্ছে। আবার কমিয়েও নেওয়া যাবে, খুব সহজ। এক দুদিন অ্যাপটি ব্যবহার করলে আপনি আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আবার মোবাইলের স্ক্রিনে টাচ করলে স্টপ হয়ে যাবে।
উপর থেকে নিচ দিকেও কিন্তু স্ক্রল ডাউন করতে পারবেন। প্রত্যেকটি আইকন যদি হাইড করে রাখতে চান তাহলে এই আইকনে ক্লিক করবেন, সব আইকন হাইড হয়ে যাবে। আবার সোয়াইপ করলে আইকনগুলো শো হবে। ইউটিউবেও কিন্তু এই অ্যাপটি কাজ করবে, যেহেতু ইউটিউব সিলেক্ট করে রেখেছি। আজকের ভিডিওতে অসাধারণ যে দুইটি অ্যাপের সাথে পরিচিত হলেন, যে দুইটি অ্যাপের কাজ দেখলেন, এই অ্যাপ দুইটি থেকে কোন অ্যাপের কাজ সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে অনেক বেশি উৎসাহ পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন।